আরে যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা, বলো না হাদিসে পাকের বর্ণনা, ঠিক না বে ঠিক? আরে বিবি জুলেখা বলে ডেকে ইউসুফ নবীকে দেখে, আরে হাত কাটলো মহিলারা টের পেল না, ওরে পেল না। মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, কলিজা কাটলে টের পাবি না। বাবা শোনা না হাদিসে পাকের বর্ণনা, যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা, শোনো না হাদিসে পাকের বর্ণনা। সিদ্দিক আকবরের দাবি, আরে দেখবি যদি একবার নবী, সুবহানাল্লাহ, নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম, ঠিক কি না? আমার দেশের অনেক মৌলভী ভাইয়েরা এটাও স্বীকার করে না, কয়টা নাকি কোরআন হাদিসে কোথাও নাই। আরে ভাই শোনো, তিরমিজি শরীফের হাদিস, মেশকাত শরীফ, যে মেশকাত না পড়লে মুফতি মাওলানা মুহাদ্দিস মুফাসসির মৌলভী হওয়া যায় না। মেশকাত শরীফ আলিয়া মাদ্রাসায় নবম ক্লাসে পড়ানো হয়, ওই মেশকাত শরীফের পাঁচশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় দেখো নবীজি বলছে, লা তামাসসুন নার মুসলিমান রাআনি, যেই উম্মত ঈমানের সহিত আমার নবীকে একবার দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। নবীজির কথা মানবেন না মৌলবীর কথা মানবেন? কার কথা? আরে সিদ্দিক আকবরের দাবি, আরে দেখবি যদি একবার নবী, জীবনে আর দুঃখ থাকবে না, ওরে থাকবে না। আবু বকর শেষে জায়গা পাইল নবীর পাশে, আবু বকর শেষে জায়গা পাইল নবীর পাশে, আনন্দের আর সীমা রইল না। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা, শোনো না হাদিসে পাকের বর্ণনা। আর যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিস পাকের বর্ণনা।